এই যে দেখো 12টা বাজে, সবাই Happy new year গাও। আচ্ছা, একটা লেটেস্ট ঘটনা, আমরা 2023-এ আইছি আর 2024-এ ভাত খাইতেছি। এক বছর ধরে ওয়েট করছি ভাত খাওয়ানোর লেগে। রাঁধুনিটা সেরা, রাঁধুনি সেরা, রাঁধুনি। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরেকটা নতুন ইন্টারেস্টিং ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর, মানে এই বছরের 2023 সালের লাস্ট দিন। তো আজকে আমরা একটা Picnic আছে, প্রত্যেক বছর এই দিনে আমরা Picnic করি রাত্রেবেলা। তো রাত্রে 12টার সময় সবাই মিলে Happy new year করি, এটা হচ্ছে মজা আর কি। তো চলো আজকের ব্লগটা আশা করি তোমরা ভীষণ ভালো লাগবে, ভীষণ enjoy করবে, আমরাও enjoy করবো, আমরা লগে তোমরাও enjoy করো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই রেডি, শীতের ড্রেস পরছি না, ঘরের মধ্যে তো শীত লাগে না, বাইরে যাইতে লাগতো। তো এই ড্রেসটা পরলাম, নিচে তো দেখা যায় না। এই যে সোনার ড্রেস, এই যে আমার শার্ট, এই যে ঘরের মধ্যে গরম লাগে। তো এবার সোয়েটার পরে বাইরে যাবো,
না পয়সা
চাদরও পরবো, বাইকে করে যাবো তো ঠান্ডা লাগবে, চাদরও নিচ্ছি। এই যে
আরেকটা আছে তো
লাগবে না,
গরম লাগবে বেশি। মজা মজা মজা।
তুমি কিছু কও। লজ্জা পায়, লজ্জা।
আমার তো অনেক।
চলো চলো, আমার কবা হয়েছে, চলো চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সোনার বাবার কওয়া হয়েছে চলো চলো, দেরি হয়ে যায়, তাড়াতাড়ি চলো।
বাইকের রাস্তার উপরে কেউ নেই।
এই যে রেডি, চলো। তো বন্ধুরা আমরা ফাইনালি আয়া পড়লাম Picnic স্পটে। এটা একটা দাদার বাড়ি, মানে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি। তো বাড়ির এক পাশে একটা বড় জায়গা আছে, ওই জায়গাতে Picnic হইতেছে। তা আজকে সন্ধ্যার টিফিন হয়েছে পেটিস। তো আমি পেটিস খেতে খেতে আমার লগে আরেকটা বান্ধবীরে কইতেছিলাম যে আমার সব লিপস্টিকটি যাইব গা, কারণ পেটিসটি কেমন জানি মানে ঠোঁটের মধ্যে লাগিয়া যায়, বিরক্ত লাগে। তো যাই হোক, এরপরে আছে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা। তো সোনা এখন খাইতেছে কোল্ড ড্রিঙ্কস, তো আমরাও খাইছি সবাই। আর এদিকে দাদা কি জানি কইতাছিল। তো তারপরে হইছে ইয়ানে মাংস, তো মাংস আছে ইয়ানে 6.5 কেজি দেশি মোরগের মাংস। তো আমরা খাওয়ান্না লোক হইছে 19 জন, তো 19 জনে 6.5 কেজি মাংস, লাস্টে কিন্তু আরও বাকি রইছিল, এত মাংস খাওয়ান গেছে না। তারপরে ইয়ানে সব ধরনের মশলাপাতি রেডি, বাটা কাটা সব কিছু। আর এদিকে মাছ ভাজা হইতাছে, আর একটা দাদা মাছ ভাজতেছে। এই দাদা খুব ভালো রান্না করে, এটাই কইতাছিলাম যে দাদা খুব ভালো রান্না করে। এদিকে আমার পতিদেব দাঁড়ায় দাঁড়ায় রং চাইতেছে, অবশ্য অক্ষণ রং চাইতেছে, কিন্তু আগে প্রচুর কাজ করছে। কারণ আমরা তো আজকে কাজ করতাম না, আমরা সারা বছর কাজ করি, সারা বছর রান্না করে তারারে খাওয়াই। এই বছরের লাস্টের দিনটা শুধু একমাত্র আমরার পতিদেবরা আমরারে রান্না করিয়া খাওয়ায়। তো একদিক দিয়ে আমরা কিন্তু লাকি যে আমরার হাজব্যান্ড আমরারে রান্না করিয়া খাওয়ায় একটা দিন অন্তত বছরে। তো আমরা এদিন একটু আরাম করি। এদিকে আবার নাচানাচিও শুরু, একদিকে বক্স বাজতেছে। তো আমার হাজব্যান্ডের মনে একটু উল্লাস বেশি, যদিও আমার মনেও বেশি। তো আমার হাজব্যান্ড এদিকে দেখে দেখে মানে রান্না দেখতেছে, আবার এদিকে নাচতেও আছে।
ক্যামেরা ধরে রইছি নাচো।
ইতিরে কয়ে যে আমাদেরকে নাচ শিখিয়ে দাও, আমরা কি করে নাচবো?
ও শোনো, নাচ শিখা, নাচ শিখা, বাবা আঙ্কেলকে নাচ শিখা। বাহ, সেরা সেরা। ও ভাবি, রাধুনিটা সেরা, রাধুনি সেরা, রাধুনি। হ্যাঁ।
তো দাদারে কইতেছিলাম যে দাদা সেরা রাঁধুনি, দাদা খুব খুশি হইয়া গেছে এবং পোস্ট টোস্ট দিয়া বইছে যে ছবি তোলনের লাগে আর কি। তো ছবি টবি তুললাম, তারপরে এদিকে মাংস রান্নাও শুরু হইয়া গেছে। আর মাংস বইয়ানোর সময় নাকি আমার হাজব্যান্ড প্রচুর কাজ করছে, মাংস বইয়াইছে। তো আমি এটা দেখতে পাইছি না, কারণ আমি বাড়ির ভিতরে গেছিলাম একটু, ওই বাড়ির দিদির লগে, দিদি ভাত বইয়াইছিল দিদির রান্নাঘরের চুলাতে, তো দিদির লগে একটু সঙ্গ দিতে গেছিলাম। ওই টাইমে মাংসটা বইয়াইছে। যাই হোক, এখন মাংস কষানো হইয়া গেছে মোটামুটি, তো বাচ্চারা খাইতে দিয়ে দিছে কষান্না মাংস, ভাতের লগে আবার খাওয়া হইব, তখন কষান্না মাংস দিছে আর কি। তো সবাই খাইতেছে মোটামুটি, মানে বাচ্চাটার খাওয়া শেষ। এবার আমরার লাগেও একটা প্লেটে করে মাংস লয়ে লইছি, এবার সবাই এখান থেকে এক টুকরা এক টুকরা নিয়ে নিয়ে খাইতেছি আর কি। তো ভীষণ মজা হইতাছে, ভীষণ মজা। প্রত্যেক বছর আমরা 31-এ এরকম মজা কইরা আনন্দ কইরা কাটাই, Picnic করি সবাই মিলে এক জায়গায়, মানে সব বন্ধুরা, বন্ধুর বউরা, বাচ্চারা, ফ্যামিলি লইয়া আর কি। তো ভীষণ enjoy করতেছি। তোমরা কে কে এরকম 31-এ enjoy করো কমেন্ট করে জানাইও। তো এই যে দিদিটা, এই দিদিটা একটু আগে আইসে, আমরা তো অনেকক্ষণ আগে আইছি। এই দিদিটার একটা ছোট্ট বেবি আছে, 9-10 মাস বয়স বেবি মেয়ে। তো ওই বাচ্চাটা ঘুম পাড়াইয়া তারপরে আইসে আর কি, এর লেগে দেরি হয়েছে। তো সবাই মোটামুটি enjoy করতেছে, মাংস খাইতেছে আর নাচতেছে। এখনও হালকা হালকা নাচ, অত বেশি নাচ এখনও শুরু হয়েছে না। এই কষান্না মাংস খাওয়ানোর পরেই সবার কিন্তু একটা নাচের তাল উঠবো। তো এই যে সোনার বাবাও নাচা শুরু করে দিছে, আমি কইছি নাচো, ক্যামেরা অন আছে, তো নাচা শুরু করে দিছে। তো আমরা ভীষণ নাচছি, ভীষণ নাচছি, enjoy করো তোমরা, যদ্দূর নাচছি মোটামুটি দেখানোর চেষ্টা করছি। তো এই যে বড় মাংসের টুকরা এনে ক্যামেরার সামনে দেখাইতেছি, তোমরা আবার লোভ দিও না, তোমরা কার কার ইচ্ছা করতেছে খাইতে আইয়া পড়ো।
তো তোমরা কেমন enjoy করতেছো আমরা নাচ? আমরা তো ভীষণ enjoy করছি। তো আমরা নাচতে নাচতে এদিকে মাঝখান দিয়ে আবার বাচ্চারা ভাত খাইতে বইয়ে দিছি, কারণ বাচ্চারা তো বেশি রাত্র করে খাওয়ানোটা ঠিক না। তো সবাইরে বইয়ে দিছি ভাত খাওয়ানোর লাগে। বাচ্চারা খাওয়া শেষ হলে তারপরে আমরা খামু আর কি, একসাথে তো টেবিল জায়গা হইতো না আর কি।
তো বন্ধুরা আমরা এতক্ষণ প্রচুর নাচানাচি করলাম, এখন হইছে 11:59 59। এই যে আর 1 মিনিট আছে বাকি নিউ ইয়ার হওয়ার। তো সবাই ভাত খাইতে বসে ওই যে, আর 12টার সময় আমরা সবাই মিলে Happy new year করবো। এই যে দেখো 12টা বাজে, সবাই Happy new year গাও। এই যে happy new year, happy new year, happy new year, welcome to 2024। বাজি ফুটবল এখন ভয় হয়েছিস? তো চলো Happy new year হয়ে গেল। এখন এসে আমরা ভাত খামু। এই যে সবাই ভাত খাইতে বসেছে।
মাংস দিবে নাকি মাছ দে, ডালের মাছ দে।
দেখাই তো।
আমরা ভাতে প্রথম বললো ভাত আর আলু ভাজি।
মাছ
এক লাখ দিবি ওইটা কেন?
আহারে
দা তুই অন্য কিন্তু ডাল দে।
এই এই ফলে ইয়া ভিডিও কল করছি।
ও hi, happy new year.
happy new year,
এটা বুক খাইবে না হিট খাইবে?
আচ্ছা একটা লেটেস্ট ঘটনা, আমরা 2023-এ আইছি আর 2024-এ ভাত খাইতেছি। এক বছর ধরে ওয়েট করছি ভাত খাওয়ানোর লাগে।
তুমি কি ভাত খাইছো না?
না, উপাস রইছি। এক বছর পরে আমরা খাইতে দিছে।
হ্যাঁ
চলো খাই মাছ ভাজি আর আলু ভাজি। আর কি আছে? ডাল, মাছের ঝোল। মাছের ঝোল হইছে, মাছের ঝোল হইছে না? মাছ ভাজি। আচ্ছা মাছ ভাজি, আলু ভাজি, ডাল আর মাংস। রেসিপি কইয়া দিলাম, মানে মেনু কইয়া দিলাম।
আর কোন বই
চলো খাই। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া শেষ, নাচা তো সবাই শীতের ড্রেস খুললা লাগছিলাম, এখন আবার সবাই ড্রেস ট্রেস পরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো বাড়ির যাইয়া একবার আবার তোমরা লোকে দেখা করুম। তো বন্ধুরা বাড়িতে এলাম, এমন সময় তো বাইকে আইসি, লেগে চাদরটা পেঁচাই আইছি। প্রচণ্ড পরিশ্রম হয়েছে, নাচ টাচ করে একাকার করে লাইছি সবাই মিললে, প্রচণ্ড নাচ হয়েছে, প্রচণ্ড। তো এখন বাজে কয়টা দেখি দাঁড়াও, কখন বাজে 12টা 56,
হ্যাঁ।
মানে 1টা বাজবে 4 মিনিট বাকি। তো আমরা Picnic শেষ, নাচানাচি খাওয়া দাওয়া সব কিছু হলো। আর প্রচণ্ড টায়ার্ড, ঘুমামু। কালকে সকালে একটা নতুন বছরের সূর্যোদয় দেখমু নাকি বাবা? সানরাইজ দেখবো কালকে আমরা নিউ ইয়ারের।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ, কালকের সূর্যটা নিউ ইয়ারের সূর্য হবে তো। ঠিক আছে, তো পুরান বছরে যত সব খারাপ কিছু আছিল সব কিছু বিদায় দিয়া নতুন বছর নতুনভাবে শুরু হোক, সবার জীবনে সব কিছু ভালো হোক, সবাই খুব ভালো থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর আমিও চেষ্টা করুম, আর আমিও গডের কাছে প্রে করতেছি, মানে ঠাকুরের কাছে প্রার্থনা করতেছি যাতে আমরাও ভালো থাকতে পারি নতুন বছরে, যাতে কোনো কিছু খারাপ না হয় আমার পরিবারের লগে, আমার লগে, সবাই যাতে ভালো থাকে। তো এই যে সোনার বাবা আয়নের লাগে একটু অপেক্ষা করলাম, মানে আজকে তিনজনে মিললে ভিডিওটা শেষ করুম। তো আজকে ভিডিও শেষ করি আনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার নতুন বছরে দেখা হইব নতুন ভিডিও নিয়ে।
Tata.
আজকের লেগে tata, good night.
Good night, sweet dream.
Good night, sweet dream.
আর কিছু কিছু কইবা পুরান বছর আর নতুন বছর সম্পর্কে?
না, ঠিক আছে, সবার যেন নতুন বছর ভালো কাটে।
Sweet dream.
হ্যাঁ।
Sweet dream. Sweet dream. Sweet dream.
Tata.
Tata.